ইতালিয়ান লেখিকা গ্রেজিয়া দেলেদ্দা লা মাদ্রে তথা মা বইটির জন্য 1926 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। বিশ্বে যে তিনজন লেখিকা কথা সাহিত্যে বিশিষ্ট অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন তিনি তাদের একজন। লা মাদ্রে তথা মা একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। গ্রেজিয়া দেলেদ্দা নারী ঔপন্যাসিক, তার দৃষ্টিভঙ্গির আলাদা মূল্য আছে। সেখানে ছেলে যেদিকে যেতে চায় মা সেদিকে চায় না। মা চায় ছেলে যাজক হয়ে উঠুক, আর ছেলে চায় সংসারী হতে। পাপ পুণ্যের দ্বন্দ্বে ছেলে মাকে ছেড়ে যায় সংসারী হতে। পল এবং তার মা মেরিয়া ম্যাডালেনাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে এই উপন্যাস। পল একটি চার্চের পুরোহিত হয়। মা তাকে ছোটবেলা থেকে অনেক কষ্টে লালন পালন করে। তারপরে তার একটা আশা ভরসা ছিল ছেলে পুরোহিত হবে, এই জন্য ছেলে পুরোহিত হয়। পুরোহিতের সব সময় পুত পবিত্র এবং পাপ কাজ থেকে দূরে থাকার কথা। পলের সাথে দেখা হয় এজনিসের। এইরকম একটা ভালো থাকার কথা, কিন্তু একটা মেয়ের সাথে তার দেখা হয় এই পুরোহিতের, অর্থাৎ মেয়েটির নাম ছিল এজনিস। ভালোবাসা বিনিময় হয় তাদের ভিতরে, তাদের ভিতরে একটা প্রণয় তৈরি হয়। কিন্তু মায়ের ভয় এই প্রেম পলকের মধ্যেই আবার পাপের দিকে ঠেলে দিবে তার ছেলেকে, এবং তার ছেলে পাপের দিকে চলেও যাচ্ছে। মা পলকে বলে এজনিসের কাছ থেকে দূরে থাকতে, তার সাথে দেখা না করতে। দেখা করলে মা তাকে ছেড়ে চলে যাবে। অর্থাৎ একরকম তাকে শাসনও করে মা, যে তুমি এটা না করলে আমি তোমার সাথে থাকবো না। মায়ের নিষেধ মেনে পলও চেষ্টা করে অ্যাজনিসের কাছ থেকে দূরে থাকার। অনেক চেষ্টার পরেও সে বুঝতে পারে সে আসলেই অ্যাজনিসের প্রতি আলাদাভাবে একটা টান অনুভব করছে। অ্যাজনিসের প্রতি পলের অকৃত্রিম ভালোবাসা তাকে অস্থির করে তুলছে। মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব শুরু হয়, মা নাকি প্রেমিকা। উপন্যাসের অন্যান্য চরিত্র পলের সহকারী অ্যান্টিওকাস, গ্রামরক্ষী নিকোডেমাস, তার নাতনি ইত্যাদি। লা মাদ্রে এই বইটি বাংলায় অনুবাদ করেছেন আব্দুল হাফিজ। তিনি বইটি সম্পর্কে নিজেই বলেন, লা মাদ্রের কাহিনী গড়ে উঠেছে এক যাজক ও তার মাকে নিয়ে। অপরিসীম কষ্ট স্বীকার করে মা তার ছেলে পলকে বড় করেছেন। বড় হয়ে পল যাজকত্ব গ্রহণ করে, যেহেতু মায়ের আশা ছিল সে বড় হয়ে এটা হবে। এ অতি কঠিন দায়িত্ব, এই দায়িত্ব সবাই পালন করতে পারে না। মায়ের মনে সদাই ভয় পল তার কর্তব্যের সীমা পেরিয়ে পাপের পথে যেন পা না বাড়ায়। কিন্তু মায়ের যেই ভয়টা ছিল, সেই ভয়টাই একসময় মানে সত্য হয়ে দাঁড়ায়। সুন্দরী অ্যাগনেসের সঙ্গে দেখা হয়ে যায় পলের। এই দেখা হয়েটা মানে হওয়াটাই যেন তার জন্য মানে মায়ের জন্য একটা বিপদের চিহ্ন, এরকম একটা ভাব। একদিকে কর্তব্য, অন্যদিকে প্রেমের আকুতির মধ্য দিয়ে গল্প বেড়ে ওঠে এবং শেষ হয় একটি করুণ মৃত্যুতে। সে মৃত্যুটা কার? এই মৃত্যুটা পলের মায়ের। গ্রেজিয়া দেলেদ্দা মনস্তাত্ত্বিক বিশ্লেষণে অসাধারণ লেখালেখি করেন, এর জন্যই তাকে তো নোবেল দেওয়া হয়েছে এবং তিনি অনন্যভাবে বিশেষ এই ইতালীয়দের ভিতরে, শুধু ইতালীয় না, গোটা বিশ্বের সাহিত্যে তার একটা আলাদা অবদান রয়েছে। তার এই উপন্যাসের সম্পূর্ণ কাহিনীর কেন্দ্র রয়েছে মা। আমরা যদি ম্যাক্সিম গোর্কির মা উপন্যাস দেখি, সেখানেও মা তার ছেলের জন্য, কিন্তু সেখানে ছেলে বা ছেলের বন্ধুরা যেই দিকে যায় মা সেই দিকে ছিল। আর এখানে মা আলাদাভাবে শুধু তার সন্তানকে কেন্দ্র করার, ওইখানে ম্যাক্সিম গোর্কির মা তার সন্তানের সাথে গোটা জাতির একটা দায়িত্ব নিয়েছিল, এরকম একটা বিষয়। অন্যান্য চরিত্রগুলো এই উপন্যাসের সমান সহানুভূতির সঙ্গে উপন্যাসিক নির্মাণ করেছেন এখানে আলাদাভাবে। জীবনের দ্বিধা, সংশয়, আকাঙ্ক্ষাগুলিকে চমৎকারভাবে ধরতে পেরেছেন বলেই এই বই এতখানি আদৃত বিশ্ব সমাজে।